মুখ্যমন্ত্রী তো মৃত্যুদণ্ড চাইবেন, এটা খুব স্বাভাবিক, কারণ সঞ্জয় মরে গেলে সঞ্জয় কিছু বলতে পারবে না, থেকে বিরলতম সেটিং হয়ে যায়, তাহলে পরে রায় ঘোষণা আর সাজা ঘোষণা একটু পার্থক্য হয়ে যায়। যে আঘাত মেয়েটির শরীরে পাওয়া গেছে তা একজনের দ্বারা কৃতকর্ম হতে পারে না। তাহলে সঞ্জয় রায় ছাড়া বাকি কারা এই কাজ করেছেন? অনেকগুলো অসঙ্গতি, অনেকগুলো জিজ্ঞাসা চিহ্ন সিবিআই এর এই গোটা তদন্ত প্রক্রিয়ার মধ্যে রয়ে গেল। যে ফাঁসানোটা হলো, কে তাকে ফাঁসালো সে তো নামটা বলেনি। যে এতগুলো না জানা, সেটা কিন্তু সঞ্জয়ের কাছে জানা। তাহলে স্বাভাবিকভাবেই সেই জানাটা উন্মোচনের সম্ভাবনাটা বেঁচে থাকলো। সঞ্জয়ের যাবজ্জীবন কারাদণ্ড অন্তত এই সম্ভাবনাটুকু টিকিয়ে রাখলো।
আরজিকরের ঘটনা বিরল থেকে বিরলতম ঘটনা নয়, অবাক হয়েছেন রাজ্যবাসীর অনেকেই। এ বিষয়ে আপনার কি বিশ্লেষণ?
না না, ঘটনা তো বিরল থেকে বিরলতম, এটা সুপ্রিম কোর্ট বারবার বলেছে, এবং যে জাজ শেষ পর্যন্ত রায় দিলেন তিনিও প্রথম দিন তাই বলেছিলেন যখন তিনি রায় ঘোষণা করেছিলেন। সাজা ঘোষণার সময় আর বিরল থেকে বিরলতম থাকলো না, কারণ ততক্ষণে বিরল থেকে বিরলতম সেটিংটা হয়ে গেছে। এখন বিরল থেকে বিরলতম ঘটনায় যদি বিরল থেকে বিরলতম সেটিং হয়ে যায়, তাহলে পরে রায় ঘোষণা আর সাজা ঘোষণা একটু পার্থক্য হয়ে যায়। এক্ষেত্রে ঠিক তাই হয়েছে।
সিবিআই এই ঘটনাটাকে বিরলতম প্রমাণ করতে পারেনি বলেই আদালত ফাঁসির সাজা দেয়নি। সিবিআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন বাবা মা, মানে অভয়ার বাবা মা। কি বলবেন?
সিবিআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন তো আমাদের সবার। সিবিআই বলতে পারবে আমাদের যে নির্দিষ্ট করে ঠিক কোন জায়গাটাতে খুনটা হয়েছে? উত্তর না। সিবিআই আমাদের একথা বলেছে যে যে আঘাত মেয়েটির শরীরে পাওয়া গেছে তা একজনের দ্বারা কৃতকর্ম হতে পারে না। তাহলে সঞ্জয় রায় ছাড়া বাকি কারা এই কাজ করেছেন সেটা কি সিবিআই আমাদের জানিয়েছে? উত্তর না। সিবিআই আমাদের বলেছে যে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হয়েছে। এই তথ্য প্রমাণ কারা লোপাট করেছে তাদের বিরুদ্ধে কোনো চার্জশিট কি সিবিআই দিয়েছে? উত্তর না। তথ্য প্রমাণ লোপাটের জন্য মানুষ প্রধানত যাদের দায়ী বলে মনে করেছেন, সন্দীপ ঘোষ, বিনীত গোয়েল, অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস অ্যান্ড কোম্পানি, মানুষের বিচারে যারা অপরাধী বলে সাব্যস্ত হয়েছেন, সিবিআই কি তাদের ক্লিন চিট দিয়ে দিল? চার্জশিট কিন্তু জমা দিতে পারলো না নব্বই দিনের ভেতরে।
সিবিআই এই ঘটনার তদন্ত করতে গিয়ে যে যে ফুটেজ পেল, সেই ফুটেজে আটষট্টি জনকে ঢুকতে এবং বেরোতে দেখা গেল। এই আটষট্টি জনের ভেতরে কতজনকে সিবিআই জেরা করলো আমরা কেউ জানি না। ফলত অনেকগুলো অসঙ্গতি, অনেকগুলো জিজ্ঞাসা চিহ্ন সিবিআই এর এই গোটা তদন্ত প্রক্রিয়ার মধ্যে রয়ে গেল। এবং এতগুলো অসঙ্গতি সিবিআই এর মতো একটা সংস্থার ক্ষেত্রে বেমানান। সেটাকে মানানসই করবার জন্য যে সেটিং দরকার সেই সেটিং সংগঠিত হয়েছে।
আচ্ছা, অনেকেই বলছেন সঞ্জয়কে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার দেওয়াতে তারা খুশি, মানে তাদের দাবি হচ্ছে আরজি করে যারা জড়িত তাহলে ভবিষ্যতে আরো তদন্ত হবে বা এগোবে, তা এর ফলে যেহেতু যাবজ্জীবন দিয়েছে, মানে মেরে দিলে তো হয়েই যেত আর কি। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না না, এই কথাটা ঠিকই যারা বলছেন, কারণ যদি মনে হয় এই ঘটনার বাকি তদন্তটা হবে, এখন আমি জানি না কেন্দ্রে দাদা এবং রাজ্যে দিদি থাকলে পরে বাকি হটা হবে কি হবে না, কিন্তু সংসদীয় গণতন্ত্রের নিয়মে আমরা বিশ্বাস করি যে পরিবর্তন অনিবার্য এবং চিরকাল দাদা এবং চিরকাল দিদি থাকবেন না। ফাইলটা চাপা পড়লো না, এই পর্যন্ত হচ্ছে সঞ্জয়ের বেঁচে থাকার ফল। সুতরাং আজকে সঞ্জয় যা বলতে ভয় পাচ্ছে, কালকে তা বলবার মতো অনুকূল পরিস্থিতি তৈরি হলে সঞ্জয় তা বলতেও পারে, এই সম্ভাবনাটা টিকে থাকলো। দুই, আজকে সিবিআই যে সেটিং দ্বারা পরিচালিত হচ্ছে, কালকে সিবিআই সেই সেটিং দ্বারাই পরিচালিত হবে। রাজনীতিতে এরকম কোনো স্থিতাবস্থা চলে না। সুতরাং সেই স্থিতাবস্থাতেও যা এখন বর্তমান, যদি গুরুতর পরিবর্তন সাধিত হয়, তাহলেও সঞ্জয়ের মুখ খুলবার পরিবেশ তৈরি হবে এবং সেই রকম পরিপ্রেক্ষিত সামনে এলে পরে সঞ্জয় বেঁচে থাকলে সে যা জানে, সে যখন বলছে তাকে ফাঁসানো হয়েছে, এবং ব্যক্তিগতভাবে আমিও কিছুটা মনে করি তাকে ফাঁসানো হয়েছে, তাহলে এই যে ফাঁসানোটা হলো, কে তাকে ফাঁসালো সে তো নামটা বলেনি, সে বলেছে আইপিএস অফিসাররা। কোন আইপিএস অফিসার? বিনীত গোয়েল? আমরা জানি না। কোন আইপিএস অফিসার? আমাদের ডিগ্রেট রাজীব কুমার? আমরা জানি না। কোন আইপিএস অফিসার? স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম? আমরা জানি না। তাহলে আমাদের এই যে এতগুলো না জানা, সেটা কিন্তু সঞ্জয়ের কাছে জানা। তাহলে স্বাভাবিকভাবেই সেই জানাটা উন্মোচনের সম্ভাবনাটা বেঁচে থাকলো। সঞ্জয়ের যাবজ্জীবন কারাদণ্ড অন্তত এই সম্ভাবনাটুকু টিকিয়ে রাখলো এবং সেদিক থেকে রাজ্যবাসী, দেশবাসী, বিশ্ববাসী, কারণ আরজিকর আন্দোলনের সঙ্গে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে সকলেই জড়িয়ে পড়েছিলেন, তাদের কাছে আসার সমস্ত সম্ভাবনা মৃত হয়ে গেছে এমনটা বলা যাচ্ছে না।
আচ্ছা, কালকে রায়দানের পর মুখ্যমন্ত্রী বলেছেন দোষীর মৃত্যুদণ্ডের জন্য তিনি হাইকোর্ট অব্দি যাবেন, মানে হাইকোর্টে আবেদন করবেন বলে জানিয়েছেন। তো কি বলবেন এই বিষয়ে?
মুখ্যমন্ত্রী তো মৃত্যুদণ্ড চাইবেন, এটা খুব স্বাভাবিক। কারণ সঞ্জয় মরে গেলে সঞ্জয় কিছু বলতে পারবে না, সঞ্জয় বেঁচে থাকলে সঞ্জয় কিছু বলতে পারে। সুতরাং মরে যাওয়া আর বেঁচে থাকার পার্থক্যটা মুখ্যমন্ত্রী তো সবচাইতে ভালো বুঝবেন। সুতরাং মুখ্যমন্ত্রীর কথায় আমি আশ্চর্য হচ্ছি না। যাবেন, হাইকোর্টে যাবেন,
সঞ্জয় রায় তার বক্তব্যে বারবার বলেছিল যে তাকে জোর করে বয়ানে সই করানো হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
আশ্চর্য হওয়ার কিচ্ছু নেই। এই পুলিশ জোর করে অনেক কিছু করতে পারে এবং জোর করে অনেক কিছু করেওছে। বগটুইয়ের গণহত্যায় কেউ চিহ্নিত হন না, অপরাধী ধরা পড়ে না। আবার আরজিকরের ক্ষেত্রে পুলিশ আটচল্লিশ ঘন্টার ভিতর গ্রেপ্তার করে এবং সিবিআই তিন মাস চার মাস ধরে প্রক্রিয়া চালিয়ে তাকেই স্বীকারোক্তি দেয়। সুতরাং সত্য তো দুটোই, প্রকৃত সত্যের সন্ধান তো চলতেই থাকবে।
এই যে কালকে যে রায়দান হলো, এই যে মৃত্যুদণ্ড হলো না, যাবজ্জীবন দেওয়া হলো সঞ্জয় রায়কে, তো এই বিষয়টা মানে আপনার কি মতামত?
আমার ব্যক্তিগত মতামতে তো কিছু যায় আসে না। সঞ্জয় রায় গোটা ক্রাইমের একটা অংশ, ব্যাপারে কোনো সংশয় নেই। কিন্তু সঞ্জয় রায় কি নিহত ডেড বডির কাছে গেছিল নাকি জীবিত ডেড বডি, জীবিত মানুষের কাছে গেছিল? এই প্রশ্নটার উত্তর পাওয়াটা অত্যন্ত জরুরি। আমার মনে হয়েছে সঞ্জয় রায় নিহত মৃতদেহের কাছে গেছিল, জীবিত দেহের কাছে সঞ্জয় রায় পৌঁছয়নি। সুতরাং সঞ্জয় রায় খুনের সঙ্গে জড়িত এমনটা ব্যক্তিগতভাবে আমার প্রথম থেকেই মনে হয়নি, আজও মনে হচ্ছে না। এবং আপনি খেয়াল করলে দেখবেন যে মৃতার শরীরে যে সাতাশ আঠাশটি আঘাতের চিহ্ন পাওয়া গেছে, এবং সিবিআই একটা সময় বলেছিল মৃতা প্রতিরোধের একটা চেষ্টা করেছে, তাহলে ওই সময়কালের ভেতরে যারা ওখানে ছিল বলে জানা গেছে তাদের প্রত্যেকের ডিএনএ টেস্ট করা উচিত ছিল। মৃতার শরীরের আঘাত এবং সেই আঘাতের গায়ে লেগে থাকা হাতের ছাপ, আঙুলের ছাপের সঙ্গে সকলের হাতের ছাপ, আঙুলের ছাপ মেলানো উচিত ছিল। মৃতার যে পোশাক, সেই পোশাকে কারো হাতের ছাপ পাওয়া যায় কিনা মেলানো উচিত ছিল। এর কোনোটাই কিন্তু হলো না। এত বড় একটা কাণ্ডের বিচার এত কিছু না হয়ে কি হয়ে যাওয়া সম্ভব? এই মূল প্রশ্নটা তো তাড়া করে বেড়াবেই বিচার প্রার্থী প্রত্যেক মানুষকে, যতদিন পর্যন্ত সব কথাগুলো স্পষ্টভাবে সামনে না আসছে।